হ্যালো গাইস, এখন আমি তোমাদের হেডশটের টিপস দেব। প্রথমে ট্রেনিং রাউন্ড স্টার্ট করে দিবে, তারপরে দেখো কীভাবে হেডশট মারতে হয় তোমাদের শিখিয়ে দেবো। আমার নেট একটু খারাপ তো, তাই ঢোকাতে একটু টাইম নিচ্ছে, তোমাদের দ্রুত ঢুকিয়ে নেবে। এই দেখো আমি ট্রেনিং রাউন্ডে চলে এসেছি। এখন তোমরা প্রথমে সেটিংয়ে ঢুকে সেন্সিটিভিটি আমার মতন করবে, করার পরে তোমরা দেখো প্রথমে হেডশট মারার চেষ্টা করবে, কিন্তু হেডশট লাগবে না। তারপরে তোমরা আবার গানের নিতে যাবে, গান নেবে হচ্ছেন উডপিকার, শর্ট গান এবং ডেজার, এই তিনটা গান নেবে। দেখো আমার মতন এই তিনটা গান নিয়ে নেবে। নেট খারাপ এজন্য একটু পরে হচ্ছে, তোমাদের দ্রুত হয়ে যাবে। দেখো এই তিনটা গান নেবে, নেওয়ার পর প্রথমে জুম করবে, হ্যাঁ তারপরে একটা মারার চেষ্টা করবে, লাগে কিনা দেখে নেবে। এই দেখো একটা মারলাম, লাগলো না তো, আর একটা মেরে দেখি, হ্যাঁ লাগছে। তোমরা এবারে তিন চারবার ট্রাই করবে, দেবে একবার মিস যাবে। এই দেখো একবার মিস গেলো, এই যে আবার লাগলো। তারপরে যখন দেখবে এরকম হচ্ছে, তখন জুম করে মারতে শুরু করবে এনিমির মাথায়। একে বলা হয় হেডশট। এই দেখো এইভাবে করে মারতে হয়, শুধু জুম করে করে জাতা দিয়ে মেরে দেবে। দেখো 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 কি সুন্দরভাবে ওয়ান টাইম মারছি। এইভাবেই তোমরা ওয়ান টাইম মারা শিখবে, এইভাবেই তোমরা ওয়ান টাইম মারবে। দেখো কীভাবে ওয়ান টাইম মারতে হয়, দেখো দেখো আমি শিখিয়ে দিচ্ছি। দেখো এবারে শুধু মারবে, আর এটা তো মরে যাচ্ছে, তো ওইটাকে দেখাচ্ছি, এটা মরবে না। এই দেখো এটা না, ও যে ওইটা হবে, আমি এটাতে একবার তো মারলাম, তা এখন এটাতে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখন জুম করে হেড জুম করে নিয়ে, এই দেখো জুম করে যাতাতে ধরবে, মানে মারতে থাকবে, এক এক করে গুলি করতে থাকবে, দেখবে এ মারা যাবে। খুব সুন্দরভাবে এইভাবে ই করবে, এ মারা যাবে না, তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। দেখো তারপরে আবার দুইটা গুলি করে বা ডিজার হাতে নেবে। দেখো এবারে ষাটটা গুলি শেষ করলে আমাদের মিশনটা কমপ্লিট।